দাবিতে ঊনকোটি জেলা কংগ্রেসের উদ্যোগে কৈলাসহর চিনিবাগান এলাকায় জাতীয় সড়কের উপর কৈলাসহর ও ধর্মনগরের মূল সড়কে গণধর্না ও পথ অবরোধ করে যাচ্ছে কংগ্রেস দলের নেতৃত্বরা। পথ অবরোধ ও গণধর্না করার ফলে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন থেকে শুরু করে পথচারীরা, যার ফলে যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। এদিনের এই কর্মসূচিতে নেতৃত্ব দেন কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা, এআইসিসি সদস্য তথা জেলা কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক রুদ্রেন্দ্র ভট্টাচার্য থেকে শুরু করে কংগ্রেস দলের অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিনের এই কর্মসূচিতে রেকর্ড সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়।
আপনারা গুলি করুন, আমাদেরকে খাদ্য দেন, এই আবেদন আমরা আজকের আন্দোলনকারীর পক্ষ থেকে রাখছি। আমরা জিজ্ঞাসা করতে চাই, এই গৌরনগর বিডিও মহোদয় আগামী জুন মাসের লাস্ট উইকে গ্রাম পঞ্চায়েতের নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেন আমাদের এই ভিলেজ কমিটির নির্বাচন করা হচ্ছে না? এটা রাজ্য সরকারের তরফে, রাজ্য সরকারের কাছে আমাদের জিজ্ঞাসা যে কেন আমাদের ভিলেজ কমিটির নির্বাচনে কেন নির্বাচন করা হচ্ছে না? জুন মাসে তো গ্রাম পঞ্চায়েতের নির্বাচন করা হবে। এটা সরকারের তরফ থেকে সেই প্রিপারেশন নেওয়া শুরু করা হয়। আমরা জিজ্ঞাসা করতে চাই, এই ভিলেজ কমিটিগুলোতে ভারতীয় জনতা পার্টির
মানুষ মরার উপায়, প্রশাসনের তরফ থেকে এখানে কোনো কাজের ব্যবস্থা নেই, মানুষের খোঁজ খবর করার কোনো লোক নেই। এই এলাকার যারা জুমিয়া মানুষ আছেন, তাদের খবর কেউ রাখে না। আমাদের প্রিয় নেতা বীরজিৎ সিংহের দৃষ্টিতে যাওয়ার পরেই আজকে আমরা এই কৈলাসহরে ব্যাপক আন্দোলন সংগঠিত করতে আমরা বাধ্য হয়েছি। প্রশাসন যদি অবিলম্বে এই অঞ্চলের মানুষের খাদ্য সমস্যা নিরসন না করে, এই আন্দোলন কিন্তু শেষ নয়। পক্ষকালের ভেতর দেখতে পারেন, এই এডিসি এলাকার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে রাস্তা অবরোধ শুরু হয়ে যাবে, যাকে প্রশাসনের কেউ কন্ট্রোল করতে পারবে না, যেটা প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এখান থেকে আমি আহ্বান রাখতে চাই, আমাদের দাবি সনদগুলো অবিলম্বে যাতে মেনে নেওয়া হয়, অবিলম্বে যাতে তার কার্যকরী পদক্ষেপ।
পরবর্তী সময়ে মহকুমা শাসকের অফিসে যাব, ডিএম এর অফিসে যাব। এটা মেনে নেওয়া যায় না। সরকারের কোষাগারের টাকা আছে, ওই সেই টাকাটা খরচ করা হচ্ছে না।
রেগা তো বন্ধ হয়ে গেছে প্রায়। আইন আছে ভারত সরকারের যে বছরে 100 দিনের কাজ দিতে হবে, কিন্তু আমার মনে হয় না এখানে বছরে 20 দিনের কাজ পায়। এবং আমরা দাবি রাখছি বছরে 100 দিনের কাজ গ্যারান্টি হিসাবে দিতে হবে। যাই হোক, আমি এখানে যারা উপজাতি ভাই বোনরা এসেছেন আমাদের ডাকে, তাদের দাবি নিয়ে এবং যারা এডিসির বাইরে যে সকল আমার সহকর্মী এসেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ এই আন্দোলন ছাড়া সরকারের দৃষ্টিতে এই অঞ্চলের সমস্যা তোলা যাবে না, যার কারণে আমরা এখানে কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। এবং শুনেছি এখানে এসডিএম অফিস থেকে ডিসি সাহেব এসে পাঠিয়েছেন।